আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে স্নাতক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার ডিজিটাল প্রযুক্তির এই কাজ 1 এই প্রশ্নটি রেখেছিলাম। আজকে আমরা দেখব কাজ 2 এই প্রশ্নটি। তো তোমরা কাজ 1-এর প্রশ্নটি যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কাজ 1-এর প্রশ্নটি দেখে তারপরে কাজ 2-এর এই প্রশ্নের উত্তরটি দেখবে। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে কাজ 2, 3, 4, 5, 6 এগুলো আমি সুন্দরভাবে এখানে এই ভিডিওতে বুঝিয়ে দেবো। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো ঝুঁকিগুলোকে 1, 2, 3 এভাবে ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। তাহলে এই ক্রমিক অনুযায়ী আমাদেরকে শতকরা কত পার্সেন্ট লোক বা সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে বা শতকরা জন্য এবং একটি পাই চার্ট আমাদেরকে বের করতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখি। এখানে দেখো তোমাদের এই পাই চার্টটি দেওয়া ছিল। এখানে দেখো, এখানে মনে করো যে আমরা প্রথম লেকচারে আমরা দেখেছিলাম, প্রথম ভিডিওতে আমরা দেখেছি এই যে এখানে যে প্রথম ব্যক্তির শিকার হয়েছিল ফিশিং অ্যাটাক, পরবর্তী ব্যক্তির শিকার হয়েছিল malware, ransomware, social engineering malware, এভাবে কিছু সাইবার অপরাধের শিকার হয়েছিল। তাহলে এই অপরাধের শিকারের উপর ভিত্তি করে আমরা এটি তৈরি করব। সাপোজ মনে করো যে এখানে ক্রমিক এই 1 নম্বরে যে এ নম্বর যেই চার্ট এখানে রয়েছে হচ্ছে ক্রমিক নাম্বার। এবার বি নম্বর গ্রুপে রয়েছে এখানে তোমার, এখানে মনে করো যে আমরা যদি ম্যালওয়্যার লিখি তাহলে এখানে থাকবে ম্যালওয়্যার। তারপর মনে করো এখানে রয়েছে সে ফিশিং। এভাবে 5টি সাইবার অপরাধের নাম আমরা এখানে লিখে ফেলবো। 5টি সাইবার অপরাধের নাম লেখার পরে মনে করো এখানে যে 1 নম্বর ব্যক্তি আছে, তাহলে 1 নম্বর ব্যক্তি কোন অপরাধের শিকার হয়েছে? মনে করো 1 নম্বর ব্যক্তি শিকার হয়েছে ম্যালওয়্যারের শিকার হয়েছে। এবার 2 নম্বর ব্যক্তি, মনে করো 2 নম্বর ব্যক্তি শিকার হয়েছে ফিশিংয়ের। তারপর মনে করো 3 নম্বর ব্যক্তি মনে করো শিকার হয়েছে মনে করো যে রানস্যামওয়্যারের, এভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এভাবে মনে করো যে 3 নম্বর ব্যক্তি ইনি শিকার হয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এবার 4 নম্বর ব্যক্তি যিনি, তিনি শিকার হয়েছেন ম্যালওয়্যারের। 5 নম্বর ব্যক্তি ম্যালওয়্যারের ঝুঁকির সম্মুখীন হয়েছেন। এভাবে 1 থেকে 10 নম্বর ব্যক্তি বা 1 থেকে 5 জন ব্যক্তি, এভাবে ব্যক্তিগুলোকে সিলেক্ট করে তোমরা এইখানে এই গ্রুপ বরাবর এইখানে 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 তোমরা এই সাইবার ঝুঁকির নামগুলো দিবা। সাইবার ঝুঁকির যে টপিকসগুলো ছিল সেখানে তোমরা এই যে phishing attack, malware, ransomware, social engineering, malware, এই নামগুলো তোমরা এই গ্রুপ বরাবর ব্যবহার করবে। এই যে গ্রুপ বরাবর ব্যবহার করে তোমরা এখানে দিবে যে কোন ব্যক্তি কোন ঝুঁকির সম্মুখীন হয়েছিল, সেখানে তোমরা টিক দিবে। তাহলে মনে করো যে 10 নম্বর ব্যক্তি, 10 নম্বর ব্যক্তি শিকার হয়েছে, মনে করো যে হ্যাকিংয়ের শিকার হয়েছে। মনে করো এখানে রয়েছে হ্যাকিং লেখা আছে, এখানে রয়েছে হ্যাকিং, এখানে রয়েছে হ্যাকিং, এখানে রয়েছে ম্যালওয়্যার, এখানে মনে করো রয়েছে রানস্যামওয়্যার। এভাবে তোমরা 5টি লিখবা গ্রুপ বরাবর। তাহলে 10 নম্বর ব্যক্তি যিনি, তিনি মনে করো শিকার হয়েছেন রানস্যামওয়্যারের, তার আমরা টিক দেবো এখানে। এবার 12 নম্বর যিনি ব্যক্তি, তিনি মনে করো শিকার হয়েছে হ্যাকিংয়ের, তাহলে আমরা টিক দেবো কোথায়? টিক দেবো হচ্ছে এইখানে। এবার 13 নম্বর যিনি ব্যক্তি, তিনি মনে করো শিকার হয়েছেন ম্যালওয়্যারের, তাহলে টিক দেবো এইখানে। তাহলে আশা করি বুঝতে পেরেছো এই টিক চিহ্নগুলো আমরা কীভাবে ব্যবহার করব। তাহলে এই টিক চিহ্ন ব্যবহার করার পরে আমাদেরকে কি বের করতে হবে? আমাদেরকে একটি পাই চার্ট বের করতে হবে। তো চলো আমরা পাই চার্টটি একটু দেখি। এই যে এখানে দেখো, শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার একটি বার চার্ট বা পাই চার্ট আমরা এবার তৈরি করছি। তাহলে এই ক্রমিক নংয়ে টিক চিহ্ন কীভাবে দেব সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার পাই চার্টটি সাপোজ এখানে আমি পাই চার্ট তৈরি করেছি, এখানে দিয়েছি ম্যালওয়্যার, এখানে দিয়েছি হ্যাকিং, এখানে দিয়েছি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে দিয়েছি রানসামওয়্যার, এখানে ফিশিং অ্যাটাক। এভাবে তোমরা মনে করো যে আমি মনে করেছি যে এখানে যে ব্যক্তিগুলো ছিল সেই ব্যক্তির মধ্যে সর্বোচ্চ ব্যক্তিবর্গ শিকার হয়েছে এই যে ম্যালওয়্যার, এই অ্যাটাকে শিকার হয়েছে সর্বোচ্চ ব্যক্তি। তারপর মনে করো আরও কি ছিল হ্যাকিং, মনে করো তারপরে রয়েছে এখানে ছিল কি হ্যাকিং, মনে করো এখানে দিয়েছিলাম হ্যাকিং, এখানে মনে করো যে ছিল হচ্ছে 20%, এখানে সবচাইতে বেশি মনে করো টিক চিহ্ন পড়েছে, এখানে মনে করো টিক চিহ্ন সবচাইতে বেশি পড়েছে। এভাবে তোমরা টিক চিহ্নের উপর ভিত্তি করে তোমরা এই বার চার্টটি তোমরা নিজেরা খাতায় তৈরি করবা, কারণ এটা তোমাদের কম্পিউটারের সাহায্যে করতে দেবে না, কারণ অনেকের স্কুলে এই কম্পিউটারের হেল্প তারা পাবে না, অনলাইনের সাহায্যও পাবে না, সেহেতু এটা তোমরা খাতায় চিত্রটি অঙ্কন করবা। আর এই চিত্র অঙ্কনের জন্য তোমরা রুল, রাবার পেন্সিল এগুলা ব্যবহার করবা। তাহলে এখানে আমি ম্যালওয়্যার এটা দিয়েছি 40%, প্রায় 40% ব্যক্তি ম্যালওয়্যারের শিকার। এখানে দিয়েছি হ্যাকিং, এটি মনে করো যে 20% ব্যক্তি হ্যাকিংয়ের শিকার। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে মনে করো 20% ব্যক্তি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শিকার। রানস্যামওয়্যার এখানে দিয়েছি 20%, ফিশিং অ্যাটাক যেটা সেখানে দিয়েছি 20%। তাহলে এটা তোমাদের ইচ্ছা মতো ব্যবহার করবা, কম বেশি হতে পারে। এবার চলো আমরা পরের প্রশ্নটি দেখি। পরের প্রশ্নটি কী ছিল? কাজ 3, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। যে প্রশ্নটি আমাদের এখানে ছিল যে এই যে কাজ 3, তাহলে এই প্রশ্নটি আমরা এবার এই প্রশ্নের উত্তরটি দেখব।
তো দেখো, তোমার এলাকার নাগরিকদের জন্য প্রধান সাইবার ঝুঁকির জন্য সচেতনতা প্রয়োজন হতে পারে। তাহলে কি কি সচেতনতা হবে, কোন কোন সচেতনতা অবলম্বন করতে হবে তা দেখো। এখানে 1 নম্বর দিয়েছি ফিশিং হামলা। এ ধরনের হামলার মাধ্যমে হ্যাকাররা মেসেজ, ইমেল বা সামাজিক মাধ্যমে প্রেরিত মেসেজ ব্যবহার করে ব্যবহারীদের ব্যক্তিগত তথ্য অপরিচিত হাতে পৌঁছানোর চেষ্টা করে। ব্যবহারকারীদের এই প্রকার হামলার প্রতি সচেতন হওয়া উচিত এবং প্রেরকের পরিচিত এবং মেসেজের গুরুত্ব মূল্যায়ন করতে হবে। তাহলে এইভাবে ফিশিংয়ের জন্য ব্যবহারকারীদের সচেতন হতে হবে। এবার ম্যালওয়্যারের জন্য সচেতনতা কি দেখো, এ ধরনের হামলার মাধ্যমে হ্যাকাররা ব্যবহারকারীদের কম্পিউটারের ম্যালওয়্যার ইনস্টল করে দিতে পারে, যা তাদের ব্যক্তিগত তথ্য অপরিচিতর হাতে পৌঁছাতে সক্ষম হতে পারে। ব্যবহারকারীদের এই ধরনের হামলার প্রতি সচেতন হওয়া উচিত এবং অজানা সোর্স থেকে কোনো ধরনের সফটওয়্যার ইনস্টল না করার জন্য নির্দেশনা পাওয়া উচিত। তাহলে তোমার এলাকার জনগণদের জন্য এই সকল সচেতনতা অবলম্বন করতে হবে। এবার রানসামওয়্যারের জন্য কি সচেতনতা অবলম্বন করতে হবে তা দেখো। এই প্রকার হামলার জন্য প্রতি সচেতনতা এবং প্রতিরক্ষা করার জন্য ব্যবহারকারীদের এনক্রিপ্ট করা ডেটা ও ফাইলের ব্যাকআপ রাখা উচিত। তাহলে র্যানসামওয়্যারের জন্য এই সচেতনতা অবলম্বন করতে হবে। এবার 4 নম্বর দেখো, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হামলা। এই হামলার জন্য যে সকল সচেতনতা অবলম্বন করতে হবে তা দেখো। ব্যবহারকারীদের সতর্ক থাকা ও অজানা সোর্স থেকে প্রাপ্ত অনুরোধ বা তথ্য না দেওয়ার জন্য সমর্থন দেওয়া উচিত। তাহলে তোমরা এই কি কি সচেতনতা অবলম্বন করতে হবে এই প্যারাটুক লিখলেও হবে, পুরোটাই লিখলেও হবে। এই সমস্যাগুলোর প্রতি সচেতনতা ও প্রতিরক্ষা করার মাধ্যমে নাগরিকদের এলাকার নিরাপত্তা বাড়ানো যায়। তাহলে এই সকল অবলম্বন করে আমরা নাগরিকদের এলাকার নিরাপত্তা অর্থাৎ সচেতনতা বাড়াতে পারি। তাহলে এই হলো আমাদের 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার 4 নম্বর প্রশ্নটি দেখো, কাজ 4 কি বলছে, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। তাহলে সাইবার ঝুঁকির জন্য কি কি সামাজিক প্রভাব পড়বে তার দলের সদস্যদের সাথে আলোচনা করে চিহ্নিত করতে হবে। তাহলে চলো এবার আমরা প্রশ্নটির অ্যান্সারটি দেখি।
এখানে দেখো উত্তরটি দেখো, সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক প্রভাব হতে পারে অনেকগুলো বিষয়ের ওপর ভিত্তি করে। নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হলো। ১ নম্বর দেওয়া হয়েছে মানসিক স্বাস্থ্য এবং ভীতির প্রভাব। সাইবার হামলার মাধ্যমে ব্যক্তিগত তথ্য লিক হওয়ার ফলে ভীতির ভাবনা ও মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি হতে পারে। সাইবার বুলি এবং হুমকির কারণে ব্যক্তি একমাত্র অথবা সম্প্রতি হামলার জন্য বা তার অনুভূতির জন্য অনুসন্ধান করতে বিশেষ ধরনের অভিজ্ঞতা অর্জিত করতে পারে। ২ নম্বরে দেখো, সামাজিক সম্পর্ক এবং পরিবার জীবন। ব্যক্তির তথ্য লিকের ফলে সাইবার হামলার জন্য ব্যক্তির সামাজিক সম্পর্ক প্রভাবিত হতে পারে। এটি পরিবারের জীবনের জন্য দীর্ঘমেয়াদী প্রভাব সৃষ্টি করতে পারে এবং অভিভাবক এবং অন্যান্য সম্প্রদায়ের সদস্যদের মধ্যে ভেঙে যাওয়ার ক্ষমতা বৃদ্ধি করতে পারে, মানে তার মন ভেঙে যাবে সেই কথা এখানে বলছে। ৩ নম্বর দেখো, অর্থনৈতিক প্রভাব। সাইবার হামলার জন্য অসুবিধা প্রভাবিত হওয়ায় প্রতিষ্ঠানের অর্থনৈতিক অবস্থার জন্য দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি হতে পারে। এটি নির্ভুল অর্থনৈতিক সহানুভূতি এবং কর্মসংস্থানের অভিভাবকদের সাথে সম্পর্ক প্রভাবিত করতে হতে পারে এবং অনুসারীর সঙ্গে মধ্যে ভেঙে যাওয়ার ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তাহলে এই হলো আমাদের সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাবগুলো, এগুলো লিখবা তোমরা, তাহলে সুন্দর ফুল মার্ক পেয়ে যাবা। এবার চলো আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। পরবর্তী প্রশ্নটি আসে কাজ ৫, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মতো করে নিজ নিজ খাতায় লিখো। তাহলে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশলগুলো, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল এবং ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশলগুলো ছকে আমাদেরকে লিখতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরটি দেখে আসি। উত্তরটি দেখো, নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল এবং ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। নিজ দলের থেকে প্রাপ্ত কৌশলগুলো হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড, নিয়মিত ডেটা ব্যাকআপ, নেটওয়ার্ক বিভাজন, নিয়মিত সফটওয়্যার আপডেট। এবার অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড, কম্পিউটার সুরক্ষা, সোশ্যাল মিডিয়া সুরক্ষা, ডাটা নিরাপত্তা। এবার ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশলগুলো হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড, কর্মচারী প্রশিক্ষণ, অ্যাক্সেস নিয়ন্ত্রণ, নিয়মিত সফটওয়্যার আপডেট। তাহলে এই হলো আমাদের নমুনা প্রশ্নের, এই হলো আমাদের প্রশ্নের উত্তর।
এবার এখানে দেওয়া আছে যে শক্তিশালী পাসওয়ার্ড, নিয়মিত ব্যাকআপ, নেটওয়ার্ক বিভাজন, এটা সম্পর্কে এখানে বিস্তারিত আমি লিখে দিয়েছি। এখানে দেখো শক্তিশালী পাসওয়ার্ড এবং মাল্টিফ্যাক্টর প্রমাণীকরণ। তাহলে শক্তিশালী পাসওয়ার্ড কি এটা জানার জন্য তোমরা এই প্যারাটুক লিখতে পারো। তারপরে রয়েছে ডেটা ব্যাকআপ। ডেটা ব্যাকআপ আসলে কি বিষয় এটি সম্পর্কে এখানে লেখা আছে। তোমরা পরীক্ষার খাতায় এই ছকটি পূরণ করার পরে নিচে প্রতিটা টপিক সম্পর্কে কি বলা হচ্ছে সেটি তোমরা নিচে খাতায় সুন্দরভাবে লিখতে পারো। নেটওয়ার্ক বিভাজন, নেটওয়ার্ক বিভাজন কি এটা এখানে দেওয়া আছে। নিয়মিত সফটওয়্যার আপডেট এবং প্যাচ, এটা কি এখানে দেওয়া আছে। এবার দেখো কম্পিউটার সুরক্ষা, এটি কীভাবে করতে হবে এখানে দেওয়া আছে। সোশ্যাল মিডিয়া সুরক্ষা, এটি সম্পর্কে লেখা আছে। ডাটা নিরাপত্তা, এটি সম্পর্কেও দেওয়া আছে। কর্মচারী প্রশিক্ষণ, অ্যাক্সেস নিয়ন্ত্রণ, নিয়মিত সফটওয়্যার আপডেট এবং প্যাচ। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা সুন্দরভাবে নিচে লিখে নিবা। তোমরা এই সুন্দরভাবে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। তাহলে আশা করি তোমরা এই 5 নম্বর প্রশ্নের অ্যান্সার সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার 6 নম্বর কাজ দেখো, প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। তাহলে কি কি ঝুঁকি ছিল সেগুলো আমরা দেখেছিলাম যে ম্যালওয়্যার, রানসামওয়্যার, হ্যাকিং। তাহলে এই সকল ঝুঁকি থেকে কীভাবে নিরাপদ থাকা যাবে তার প্রভাব এবং কৌশলগুলো আমাদেরকে এবার ব্যাখ্যা করতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরটি দেখে আসি। এই হলো প্রশ্নের উত্তর। আমাদের বাছাই করা ঝুঁকিসমূহ হচ্ছে phishing attack, malware, hacking, ransomware, social engineering. Phishing অ্যাটাকের ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল। তাহলে এই যে বাছাই করা ঝুঁকিগুলো দেখছো, এই ঝুঁকিগুলোকে দলের প্রত্যেককে একটি করে নিতে হবে। প্রত্যেককে সবগুলো লিখতে হবে না, প্রতি একজন করে এই পাঁচটার মধ্যে একজন করে একটি লিখবা, তাহলে হয়ে যাবে। এখানে দেখো দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে। তাহলে মনে করো তুমি একজন, তুমি এই পাঁচটির মধ্যে একটি বেছে নিয়ে সেটি সম্পর্কে, সেটার প্রভাব এবং হচ্ছে সেটি সম্পর্কে নিরাপদ থাকার কৌশলগুলো লিখবা। আমি এখানে পাঁচটির অ্যান্সার সুন্দরভাবে করে দিয়েছি, তোমরা সেটা দেখে নাও। ফিশিং অ্যাটাক, এটা দেখো ফিশিং অ্যাটাকের ঝুঁকির প্রভাব অনেকগুলো হতে পারে, যেমন ব্যক্তিগত তথ্য অপসারণ। এখানে রয়েছে ফিশিং হ্যাকাররা আপনার ব্যক্তিগত তথ্য প্রাপ্ত করতে পারে, যেমন ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, ইমেল ঠিকানা, ফোন নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য ইত্যাদি। এই তথ্য ব্যবহার করে হ্যাকাররা অন্যান্য প্রতারকের সাথে সন্ধান সংবাদ করতে পারে এবং অস্তিত্ব অধিগ্রহণ করতে পারে। মানে তোমার এ সকল জায়গা থেকে তোমাকে হ্যাক করে নিতে পারে, সেটা বলছে। এবার দেখো আর্থিক হানি। ফিশিং হ্যাকাররা আপনার অ্যাকাউন্ট অথবা অনলাইন অর্থ লেনদেনের তথ্য প্রাপ্ত করে আর্থিক হানি করতে পারে। মানে তোমাকে জিম্মি করতে পারে যে এত টাকা পণ দিতে হবে, এ সম্পর্কে তোমার পাসওয়ার্ড হ্যাক করে তোমাকে জিম্মি করতে পারে, সেই কথা বলছে। এটি আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে এবং আপনার অর্থ লুকিয়ে ফেলতে পারে। এবার দেখো ফেক ওয়েবসাইট এবং ম্যালওয়্যার ইনস্টলেশন। ফিশিং হ্যাকাররা ফেক ওয়েবসাইট তৈরি করে ব্যবহারকারীদেরকে প্রাপ্ত তথ্য প্রদান করার জন্য প্রেরণ করতে পারে। তোমরা এখান পর্যন্ত লিখবা, তাহলেই হয়ে যাবে। ফিশিং অ্যাটাক হতে নিরাপদ থাকার কৌশল। সন্দেহজনক ইমেল লিঙ্ক থেকে দূরে থাকুন। আপনি যদি একটি ইমেল বা লিঙ্ক পেয়ে থাকেন যা অস্বীকৃত অনুরোধ বা সন্দেহজনক লাগতে পারে, তবে সেগুলো চালানোর আগে সতর্কতা অবলম্বন করুন। তাহলে এখানে আমরা দেখে ফেললাম যে ফিশিং অ্যাটাকের ঝুঁকির প্রভাব ও তা হতে হতে নিরাপদ থাকার কৌশল। এটি তোমরা একজন লিখবে, এভাবে দলের চারজনের চারটি করে বাছাই করে লিখবা, তাহলে হয়ে যাবে। এবার আমরা দেখব ম্যালওয়্যারের ঝুঁকির প্রভাব ও তা থেকে নিরাপদ থাকার কৌশল। দেখো, ম্যালওয়্যার অ্যাটাক ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল। ম্যালওয়্যার অ্যাটাক হলো এমন অপরাধ যা ইন্টারনেট ব্যবহারকারীদের অন্ধকার রূপে আঘাত হয়ে থাকে। এটি হ্যাকারদের সাধারণত তথ্য পেতে, প্রাইভেট তথ্য চুরি করতে, অর্থনৈতিক সংকট সৃষ্টি করতে ব্যবহৃত হয়। ম্যালওয়্যারের ব্যবহার করে হ্যাকাররা ব্যবহারকারীদের ডিভাইসে অনিয়ন্ত্রিত অ্যাক্সেস অর্জন করতে পারে এবং তাদের ব্যক্তিগত তথ্য উদ্ধার করতে পারে। এবার আমরা দেখব ম্যালওয়্যার থেকে নিরাপদ থাকতে নিচের কৌশলগুলো অনুসরণ করা যেতে পারে। এবার দেখো 1 নম্বরে রয়েছে সঠিক অ্যান্টিভাইরাস ও সিকিউরিটি সফটওয়্যার ব্যবহার করা। তাহলে সঠিক যখন অ্যান্টিভাইরাস এবং সিকিউরিটি সফটওয়্যার ব্যবহার করবে তখন তোমাদের এই কৌশলগুলো নিরাপদ কৌশল অবলম্বন হয়ে যাবে। অ্যান্টিভাইরাস এবং অন্যান্য সিকিউরিটি সফটওয়্যার ইনস্টল করুন এবং নিয়মিতভাবে আপডেট করুন। এই সফটওয়্যারগুলো অন্যদের দ্বারা অনুশীলনিত ম্যালওয়্যারের পরিচিতি স্বাক্ষরগুলি অনুসরণ করে এবং আপনার ডিভাইসে যে কোনো অস্থিরতা শনাক্ত করতে সাহায্য করে। 2 নম্বরে রয়েছে সুরক্ষা আপডেট রাখুন। আপনার অপারেটিং সিস্টেম, ব্রাউজার, অ্যাপসগুলি এবং অন্যান্য সফটওয়্যারগুলি নিয়মিতভাবে আপডেট করুন। নতুন সিকিউরিটি প্যাচ মানে পাসওয়ার্ড এবং মডিফিকেশনগুলো নিয়ন্ত্রণ করা যায় বা ম্যালওয়্যারের অ্যাটাকের ঝুঁকিগুলো মোকাবেলা করতে সাহায্য করে। তাহলে এগুলো হচ্ছে এই মোকাবেলাকে সাহায্য করতে পারবে। 3 নম্বরে রয়েছে পপ আপ ব্লকার এবং ব্রাউজার সিকিউরিটি সেটিং। তাহলে এই পপ আপ এবং ব্রাউজার সিকিউরিটি সেটিং এটি অবলম্বন করলেই তোমাদের নিরাপত্তা কৌশল অবলম্বন হবে। এবার 4 নম্বর দেখো, সুরক্ষিত ইন্টারনেট ব্রাউজিং প্রথা। অজানা ওয়েবসাইটগুলি থেকে বিরত থাকুন এবং কেবল সতর্কতার সাথে ফাইল ডাউনলোড করুন। 5 নম্বরে রয়েছে সতর্কতা সম্পর্কে শিক্ষিত হন। সামগ্রিক অনলাইন সুরক্ষা সম্পর্কে আপনার জ্ঞান প্রসারিত করুন এবং ম্যালওয়্যারের অ্যাটাকের পরিচিতি করার জন্য আপনার কম্পিউটারের সুরক্ষা নিয়ে সাধারণ জ্ঞান অর্জন করুন। 6 নম্বরে রয়েছে সংগ্রহস্থল এবং অনুসন্ধান এবং ব্যবহার। সংগ্রহস্থলের জন্য সুরক্ষিত সম্প্রসারণ ব্যবহার করুন এবং অবশ্যই স্বীকৃতি থাকলেই এবং অনিচ্ছাকৃত অ্যাক্সেসের থেকে বিরত থাকুন। এগুলো সবসময় মনে রাখবেন যে ম্যালওয়্যার অ্যাটাক থেকে নিরাপদ থাকার কৌশলগুলো বোঝানোর জন্য। তাহলে এগুলো হচ্ছে ম্যালওয়্যার জন্য, ম্যালওয়্যার সফটওয়্যার বা ম্যালওয়্যার অ্যাটাক থেকে কৌশল বোঝানোর জন্য এগুলো তোমরা ব্যবহার করবা। এবার আমরা দেখব তাহলে এই ম্যালওয়্যারের এই বিষয়টি তোমরা একজন লিখবা। এবার হ্যাকিং অ্যাটাক ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল। এখানে দেখো, হ্যাকিং অ্যাটাক হলো এমন অপরাধ যা হ্যাকাররা বিভিন্ন উদ্দেশ্যে ইন্টারনেট ব্যবহারকারীদের অপরাধগ্রস্ত হতে পারে, যেমন ব্যক্তিগত তথ্য চুরি, অর্থনৈতিক সংকট সৃষ্টি, প্রতিষ্ঠানের জন্য লিক ইত্যাদি। এই অপরাধটির পরিণাম হতে পারে কোনো গুরুত্বপূর্ণ সুরক্ষা সোজা হতে পারে, মানে গুরুত্বপূর্ণ সুরক্ষাগুলো হ্যাক হয়ে যেতে পারে, সেটা হবে গুরুত্বপূর্ণ সুরক্ষাগুলো হ্যাক হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। হ্যাকিং অ্যাটাক থেকে নিরাপদ থাকার কৌশলগুলো হলো, 1 নম্বরে রয়েছে কম্পিউটার সুরক্ষা। তাহলে 1 নম্বরে রয়েছে কম্পিউটার সুরক্ষা। আপনার কম্পিউটারের জন্য শক্তিশালী অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ইনস্টল করুন এবং নিয়মিতভাবে আপডেট করুন। এটি ম্যালওয়্যার এবং অন্যান্য প্রতিক্রিয়াশীল কোডের শনাক্তকরণ করতে সাহায্য করে। 2 নম্বরে আছে সুরক্ষার জন্য স্থানীয় নেটওয়ার্ক অনুপ্রবেশ সীমাবদ্ধ রাখুন। আপনার হোম নেটওয়ার্ক সুরক্ষার জন্য সীমাবদ্ধ রাখুন। সুরক্ষার জন্য একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন এবং আপনার রাউটারের মাধ্যমে অতিরিক্ত সুরক্ষা প্রকাশ করুন। 3 নম্বরে রয়েছে প্রাইভেট তথ্য পরিচালনা। মোবাইল ফোন নম্বর, ইমেল ঠিকানা, ব্যক্তিগত তথ্য ইত্যাদি যেসব তথ্য সামগ্রীর ক্ষেত্রে আপনার নিরাপত্তার জন্য জরুরি হয়, এই তথ্য প্রকাশ করা হোক না যেন হ্যাকাররা এগুলো সহজেই অ্যাক্সেস করতে পারে। তাহলে এই সকল তথ্যগুলো কোনো সামাজিক মাধ্যমে প্রকাশ করা ঠিক হবে না, প্রকাশ করা না হয় যেন।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো সময়ের প্রশাসন এভাবে রয়েছে, বিশ্বস্ত ওয়েবসাইটগুলোর ব্যবহার করুন। 6 নম্বর রয়েছে ফিশিং প্রতিরোধ করুন। তাহলে এই 6টি পয়েন্টের মধ্যে তোমাকে 6টি লিখতে হবে সেটা না, তোমরা 3 থেকে 4টি লিখে দিয়ে ফেলবা, তাহলেই হয়ে যাবে। এবার দেখো রানসামওয়্যারের ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল। এখানে দেখো রানসামওয়্যার একটি ম্যালওয়্যার যা হ্যাকাররা ব্যবহার করে ডাটা এনক্রিপ্ট করে রাখতে পারে এবং তাদের বিরুদ্ধে মুক্তির দাবি করতে পারে। যখন একটি সিস্টেমের র্যানসামওয়্যার সক্রিয় হয় তখন সেই সিস্টেমের তথ্য এনক্রিপ্ট হয়ে থাকে এবং ব্যবহারকারীদের সহজেই সেই তথ্য অ্যাক্সেস প্রাপ্ত হয় না। হ্যাকাররা তাদের দাবি মেনে নিতে বলে, একটি ফি অথবা রানসন প্রদান করতে বলে, মানে একটি ফি এর সাহায্যে তারা এই অ্যাক্সেসটা আবার পুনরায় ফেরত দেবে, সেটি হচ্ছে রানসামওয়্যার। এবার রানসামওয়্যার থেকে নিরাপদ থাকার কৌশলগুলো হলো, এখানে রয়েছে ব্যবহারকারীর শিক্ষা, ডেটা ব্যাকআপ, সুরক্ষিত সফটওয়্যার, সময়ের নয়ন, এখানে সময়ের নয়ন অথবা সময়ের সদ্ব্যবহার, সময়ের ব্যবহার, সময়ের ব্যবহার। তারপরে রয়েছে ব্যবহারকারীর প্রশিক্ষণ। তাহলে এই 5টির মধ্যে তোমরা যে কোনো 2, 3 থেকে 4টি লিখবা, তাহলেই হয়ে যাবে। এবার দেখো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল। তাহলে এটি তোমরা সুন্দরভাবে পড়ে নিবা, স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমাদের সুবিধা হয়। এবার দেখো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং থেকে নিরাপদ থাকার কিছু সহজ কৌশল: সতর্কতা ও সচেতনতা, দূরদর্শী হওয়া, বিশ্বস্ততা শনাক্ত করুন, তারপরে সাধারণ কাজ হলে সাধারণ সতর্কতা, স্বতন্ত্র সোশ্যাল মিডিয়া প্রোফাইল। তাহলে এই 5টির মধ্যে তোমরা 3 থেকে 4টি লিখে ফেলবা, তাহলে হয়ে যাবে। তাহলে এই হলো তোমাদের ডিজিটাল প্রযুক্তি 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। তাহলে এই ভিডিওটি এখানেই, আমরা পরবর্তীতে কাজ 7, কাজ 8 এবং কাজ 9, 10 এই কয়টা নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।